মানুষের কত বিচিত্র নেশা থাকে। জর্দা ব্যবসা করে উঠে আসা পুরান ঢাকার কাউছ মিয়ার নেশা ছিল দেশের সর্বোচ্চ করদাতা হবেন। এনবিআরে নাকি তার লোক ছিল। তিনি খোঁজ নিতেন সবচেয়ে বেশি কর কে দিয়েছে। পরে তিনি তার চেয়েও বেশি টাকা আয়কর হিসেবে জমা দিতেন সরকারের কোষাগারে। দু হাজার আট সাল থেকে কাউছ মিয়া সেরা করদাতাদের মধ্যে শীর্ষে অবস্থান করছেন। সর্বোচ্চ করদাতা হিসেবে বিশটি রাষ্ট্রীয় পুরস্কারও পেয়েছেন তিনি। পাকিস্তান আমলে উনিশশো সাতষট্টি সালেও তিনি সর্বোচ্চ করদাতার স্বীকৃতি পেয়েছিলেন। এই ব্যবসায়ীর আরও একটি অদ্ভুত নেশা ছিল, ঢাকা শহরের বহু জায়গায় তার বেশ কিছু জমি কেনা ছিল। সেখানে তিনি তুলেছেন বহুতল বিভিন্ন ভবন। এরপর আর কিছুই করেননি। বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করেননি, ভাড়াও দেননি। সেগুলো স্রেফ ফেলে রাখা হয়েছে বছরের পর বছর ধরে। লোকে বলে কাউছ মিয়ার এ এক আজব নেশা। ঢাকায় তার নামে ত্রিশটিরও বেশি ফাঁকা এমন ভবনের মালিকানা রয়েছে। ফাঁকা এই বাড়িগুলোর কোনোটিতেই নাম ফলক, চিহ্ন, এমনকি বাড়ির ঠিকানা পর্যন্ত নেই। এগুলোর মধ্যে সবচেয়ে বড়টির অবস্থান ঢাকার ইস্কাটনের গাউসনগরে। ছিমছাম নীরবতায় ঢাকা ছয়তলা ভবনটি যেন কোনো রহস্য গল্পের পটভূমি। এগারো বছর ধরে ভবনটির দেখাশোনা করছেন রিজিয়া বেগম। তিনি এখানে আসার সময় কোনো অ্যাপার্টমেন্ট ভাড়া বা লিজ দিতে নিষেধ করা হয়েছিল। প্রকাণ্ড সে বাড়ির নিচতলায় বেশ বড়সড় একটি মোড়ক দৃষ্টি কাড়ে আশেপাশের মানুষদের। প্রতিবেশীরা কেউ কোনোদিন এই বাড়িতে কাউকে উঠতে দেখেননি। গাউসনগরের এই বাড়িটির মতোই পতিত ইস্কাটন গার্ডেন রোডের পাঁচ বাড়ি। প্রতিবেশীরা সেই বাড়িটিও সবসময় ফাঁকাই দেখেছেন। বিশাল স্থাপনাটিতে তিনটি ভবনের সংযোগ রয়েছে। প্রতিটি ভবনে পাঁচটি ফ্লোরে চারটি করে ইউনিট। একদম নিচে গ্রাউন্ড ফ্লোর পার্কিং এর জন্য ফাঁকা আছে। ভবনটির পাশে মাহতাব রানার চায়ের দোকান। তিনি প্রায় চোদ্দ বছর ধরে সে এলাকায় আছেন। তিনিও ভবনটিতে কাউকে থাকতে দেখেননি, এমনকি কোনো কাজও চলে না। গাউসনগরের বাড়ি দেখাশোনা করা রিজিয়া বেগমের স্বামী দাউদ মিয়াও কাউস সাহেবের একজন কেয়ারটেকার। মগবাজারে আরেকটি ফাঁকা আটতলা ভবনের দেখাশোনা করেন তিনি। দাউদ রিজিয়ারও আগে থেকে প্রায় ষোলো বছর ধরে বাড়িটির নজরদারির দায়িত্ব পালন করে আসছেন। রাজধানীর গ্রিন রোডে গ্রিন লাইফ মেডিকেল কলেজ হাসপাতালের পাশে পাঁচতলা একটি অ্যাপার্টমেন্ট ভবন আছে কাউছ মিয়ার। দু হাজার দশ সালে হাসপাতাল কর্তৃপক্ষ সেই ভবনটিতে হাসপাতালের একটি অংশ স্থানান্তরের পরিকল্পনা করে। তারা কাউছ মিয়াকে সেটি বিক্রি বা ভাড়া দেওয়ার অনুরোধ করেন, কিন্তু রাজি হননি বর্ষিয়ান এই ব্যবসায়ী। কাউছ মিয়ার পরিবার ধানমন্ডি এবং পুরান ঢাকার দুটি ভবনে বাস করেন। বাকি প্রতিটি ভবনে একটি করে পরিবারকে দায়িত্ব দেওয়া হয়েছে দেখভালের জন্য। সবাইকে বলা আছে বাড়িগুলো যেভাবে আছে সেভাবেই থাকবে, কেউ সেখানে উঠবে না। ঢাকায় এরকম আরও অন্তত পঁয়ত্রিশটি বাড়ি বা অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স ছিল কাউছ মিয়ার মালিকানায়। রমনা, মগবাজার, দিলু রোড, ইস্কাটন, ধানমন্ডি ও পুরান ঢাকায় আকর্ষণীয় জায়গায় এগুলোর অবস্থান। স্থান বিবেচনা করলে বাড়িগুলোর বর্তমান বাজার মূল্য প্রায় পাঁচশো কোটি টাকার কম হবে না। চাইলে আবাসিক বা বাণিজ্যিক ভবন হিসেবে ভাড়া দিতে পারতেন, কিন্তু ভবন ভাড়া নেওয়ার ব্যাপারে আগ্রহ দেখানোর সঙ্গে সঙ্গে তাকে মানা করে দেওয়া হয়েছে। কেন তার কোনো কারণ জানে না কেউ। কারণ জানার আর সুযোগও নেই। দু হাজার চব্বিশ সালের পঁচিশে জুন চুরানব্বই বছর বয়সে পৃথিবীর মায়া ছেড়ে প্রয়াত হয়েছেন এই জাদরেল ব্যবসায়ী। দু হাজার ষোলো সালে এক সাক্ষাৎকারে এই উদ্যোক্তা বলেছিলেন, দশ হাজার কোটি টাকার সম্পদের মালিক তিনি। উনিশশো আটান্ন সালে তিনি প্রথম কর দেন। এরপর মৃত্যুর আগ পর্যন্ত একটানা ছেষট্টি বছর নিয়মিত কর পরিশোধ করে রেকর্ড সৃষ্টি করেছেন। কাউছ মিয়া উনিশশো একত্রিশ সালের ছাব্বিশে আগস্ট চাঁদপুরে জন্মগ্রহণ করেন। তার পূর্বপুরুষরা অবিভক্ত ভারতের ত্রিপুরা রাজ্যের বাসিন্দা ছিলেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে অষ্টম শ্রেণী পাশ করার পর আর পড়াশোনা এগোয়নি। উনিশশো পঞ্চাশ সালে মাত্র উনিশ বছর বয়সে মায়ের কাছ থেকে আড়াই হাজার টাকা নিয়ে চাঁদপুরের পুরাতন বাজারে মুদি দোকান খোলেন। সেখান থেকে অচিরেই আঠারোটি ব্র্যান্ডের সিগারেট, বিস্কুট ও সাবানের এজেন্ট হন। পরের বিশ বছর তিনি চাঁদপুর থেকে ব্যবসা করেন। উনিশশো সত্তর সালে চলে আসেন নারায়ণগঞ্জে, শুরু করেন তামাকের ব্যবসা। তামাক ব্যবসা থেকেই জর্দা উৎপাদনের চিন্তা মাথায় আসে। উনিশশো ছিয়াত্তর সালে শান্তিপুরে জর্দার ব্যবসা শুরু করেন। জমজমাট ব্যবসা হলেও জর্দার নকল হওয়া শুরু হয়। উনিশশো ছিয়ানব্বই সালে তাই হাকিমপুরি জর্দা নামে নতুন ব্যবসা শুরু করেন। এরপর তো ইতিহাস, ঘরে ঘরে একটি পরিচিত নাম হয়ে ওঠে হাকিমপুরি জর্দা। জর্দা জাহাজ ছাড়াও মৃত্যুর আগ পর্যন্ত কাউস কেমিক্যাল ওয়ার্কসের স্বত্বাধিকারী এই ব্যবসায়ী চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ধরনের ব্যবসা পরিচালনা করেছেন।